পানির ভিতর বল বাঁচতেছে, সোনাটা তার ভিতর রাখিয়ে দেবো, যে পাবে তাকে এমন একটা পুরস্কার দেওয়া হবে সে কল্পনাও করতে পারবে না। তখনই ছেলে মেয়েরা দৌড়ে এসে যার যার জিনিস ধরে নেয়, কেননা সেগুলো দিয়ে বল তুলবে। এই মেয়েটা দৌড়ে এসে একটা ডিশ পায়, সেই ডিশ নিয়ে পানিতে নেমে গেল বল তোলার জন্য, কেননা একটা বল 10 টাকা পিস। কেননা মেয়েটা ডিশ দিয়ে অনেক বল তোলে। তখনই সবাই অবাক হয়ে যায়। তখনই মেয়েটা গুনতে থাকে 1 2 3 4 5 6। মেয়েটা গুনা প্রায় শেষের দিকে, কেন মেয়েটা সবাইকে অবাক করে দিয়ে 26টা বল তুলে নিল। তখনই মেয়েটাকে আকাশের মেঘ এনে দিল, মেয়েটা দেখে লাজতে থাকে। এখন এই ছেলেটার পালা। ছেলেটা মারামারি করে একটা পলিথিন পায়, পলিথিন দিয়ে বল তুলতে লাগলো, কেননা ছেলেটা পলিতে করে অনেক বল তুললো। বলগুলো তুলতে যাই পলিথিনটা ছিঁড়ে গেল। ছেলেটা আর একটু তুলতে গিয়ে একবারেই পড়ে গেল। তখনই ছেলেটাকে গেম থেকে তাড়িয়ে দেওয়া হলো। ছেলেটার পলি ছিঁড়ে দেওয়া ছেলেটা অনেক কষ্ট পেল। এখন এই মেয়েটার পালা। মেয়েটা মারামারি করে একটা কাচের জিনিস পায়, তখনই বল তুলতে আসে। মেয়েটা জোরে ঠেলা দেওয়াতে বল একটা ওঠে। সবাই অবাক হয়ে হাসতে থাকে। মেয়েটাকে তখনই জাদুর টাকা দেওয়া হয়। মেয়েটা টাকা পেয়ে তো মোটেও খুশি না, সবাই হাত তুলিয়ে তাকে তাড়িয়ে দেওয়া হয়। এই মেয়েটা মারামারি করে একটা ছ্যাকনা পায়, ছ্যাকনা নিয়ে তখনই পানিতে নেমে গেল বল তোলার জন্য। তখনই মেয়েটা চিন্তা করলো সবই তুলবো, কেননা মেয়েটার অনেক বুদ্ধি ছিল। তখনই ছাকনাটা তুলে দেখে সবই উঠে গেছে এবং সবাই অবাক হয়ে যায়। তখনই মেয়েটা গুনতে থাকে 1 2 3 4 5 6 7 8 9 10। মেয়েটা গুনা প্রায় শেষের দিকে। মেয়েটা গুনে দেখে 194টা। সাথে সাথে মেয়েটাকে 9400 টাকা দেওয়া হয়। মেয়েটা 9400 টাকা পেয়ে তো অনেক খুশি। এখন এই মেয়েটার পালা। মেয়েটা মারামারি করে দুটা লাঠি পায়, সেই লাঠি দিয়েই নাকি সবই তুলবে। সবাই তো অবাক হয়ে তাকিয়ে থাকে সে কি করে। তখনই মেয়েটা পানি থেকে বল ধীরে ধীরে তুলতে থাকে। তখনই মেয়েটা গুনতে থাকে 1 2 3 4 5 6 7 8 9 10। মেয়েটা বল 18টা তুলেছে। মেয়েটাকে তখনই 1800 টাকা দেওয়া হলো। মেয়েটা টাকা পেয়ে তো অনেক খুশি। তখনই সবাই হাত তুলতে লাগলো। এই মেয়েটা মারামারি করে একটা স্যাকনা পায়, সেই স্যাকনা দিয়ে পানিতে দিল বাড়ি। সবার গায়ে পানি ছিটে যাওয়াতে ছেলেগুলো সব রেগে গেল। সবাইকে ভিজে যাওয়াতে মেয়েটা অনেক খুশি। তখনই মেয়েটা বলগুলো গুনতে থাকলো 1 2 3 4 5 6। মেয়েটা যদি এমনি এমনি বলে, তখনই তার সাথে সবাই গুনতে থাকে। মেয়েটার গুণা প্রায় সাথে দিকে। মেয়েটা 43টা বল তুলেছে। সাথে সাথে মেয়েটাকে 4300 টাকা দেয়। মেয়েটা টাকা পেয়ে তো অনেক খুশি। এখন এই মেয়েটার পালা। মেয়েটা মারামারি করে এই স্যাকনা পায়, স্যাকনা নিয়ে নেমে গেল বল তোলার জন্য। কেননা মেয়েটা স্যাকনা দিয়ে সবই তুলবে, কেননা তার স্যাকনা দিয়ে দিয়ে লড়তেছে, সব বলই পড়তেছে। তখনই মেয়েটা গুনতে থাকে 1 2 3 4 5 6। মেয়েটা এখন কি করবে, তার বল দিয়ে দিয়ে সবই পড়ে যাচ্ছে। মেয়েটা গুনা প্রায় শেষের দিকে। মেয়েটা 20টা তুলেছে। সাথে সাথে 2000 টাকা পেয়ে তো মেয়েটা অনেক খুশি। মেয়েটা মারামারি করে প্রথমেই জাল পায়, জালটা তখনই ঢেল দিয়ে দিল। মেয়েটা জালের সাথে কিভাবে সোনা তুললো সেটা দেখার আগে এই ছবিটা দেখলে নাকি জীবনের যত গুণা সব মাফ হয়ে যায়। এই ভিডিওতে যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে, আল্লাহ তুমি তাদের বাবা মার জীবনের যত গুণা সব মাফ করে দিও। মেয়েটা তখনই দিয়ে দিয়ে জাল তুলতে লাগলো। জাল তোলার শেষে থেকে একটা সোনা বেজে আসে। জালে থেকে সোনাটা সারিয়ে সবাইকে দেখাতে থাকে এবং সবাই অবাক হয়ে যায়। তখনই মেয়েটা হাতে পরে নেয়।